সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে, আলুর কোন রোগ ব্যাপক ক্ষতি করে? এর উত্তর হবে ক, আলুর মরক রোগ। তারপর দুই নম্বর দেওয়া হচ্ছে, পুকুরে পানির দ্রবীভূত অক্সিজেন কমপক্ষে কত ভাগ হওয়া প্রয়োজন? এর উত্তর হবে গ, পাঁচ মিলিগ্রাম লিটার। তিন নম্বরে গোল আলুর মকর রোগ দেখা দেয়, এর উত্তর হবে ক, এক দুই, অর্থাৎ নিম্ন তাপমাত্রায় ঘন কুয়াশায়। তারপর নিচের উদ্দীপকটি পড়ে চার ও পাঁচ প্রশ্নের উত্তর দাও। ফরিদা বেগম তার বাড়ির দক্ষিণ পাশে পনেরো শতাংশ একটি পুকুর মাছ চাষের জন্য প্রস্তুত করেন। তিনি তার পুকুরে উপযুক্ত মাত্রায় সার ও চুন প্রয়োগ করেন। পোনা ছাড়ার পর দেখা গেল অধিকাংশ পোনাই মারা গিয়েছে। চার নম্বর প্রশ্ন, ফরিদা পুকুরে কত কেজি চুন প্রয়োগ করতে হবে? এর উত্তর হবে গ, ত্রিশ কেজি। তারপর পাঁচ নম্বরে দেওয়া হচ্ছে, পুকুরের পোনা মারা যাওয়ার কারণ, এর উত্তর হবে ক, এক দুই, অর্থাৎ পানির তাপমাত্রার পার্থক্য, ক্ষতিকারক পরজীবীর আক্রমণ। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, কনক বড়ুয়া পশুপালনের জন্য চারণভূমি তৈরি করেছেন। বর্ষা মৌসুমে তার চারণভূমিতে ব্যাপক হারে ঘাস উৎপাদন হলেও শুষ্ক মৌসুমে ঘাসের চাহিদা মেটাতে পারেন না। এজন্য তার পশুগুলো সারা বছরের প্রয়োজনীয় খাদ্যের জন্য কাঁচা ঘাসের যথোপযুক্ত সংরক্ষণের ব্যবস্থা করলেন। এরপর কনক বড়ুয়া তার প্রতিবেশী অনেককে উক্ত পদ্ধতিতে গোখাদ্য সংরক্ষণের উদ্বুদ্ধ করলেন। এখানে ক নম্বর প্রশ্ন, গোখাদ্য কাকে বলে? প্রশ্নের উত্তরে আমরা লিখব, গবাদি পশুর যে সকল উপাদান খাদ্যরূপে গ্রহণ করে এবং পরিপাক, শোষণ ও বিপাকের মাধ্যমে দেহের শক্তি উৎপন্ন করে তাকে গোখাদ্য বলে। তারপর খ নম্বর প্রশ্ন, দানা জাতীয় খাদ্য কিভাবে পশুর উৎপাদন বাড়ায় ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, যে খাদ্যে কম পরিমাণে আঁশ এবং বেশি পরিমাণে শক্তি পাওয়া যায় তাকে দানা জাতীয় খাদ্য বলে। দুধাল বা মাংস উৎপাদনকারী গবাদি পশুর ক্ষেত্রে দুধ আঁশ জাতীয় খাদ্য সরবরাহ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য সংরক্ষণ করতে হবে, কারণ দানা জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ থাকে যা গবাদি পশুর দুধ ও মাংসের উৎপাদন বাড়ায়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, কনক বড়ুয়া গৃহীত পদ্ধতিটি তৈরি কৌশল ব্যাখ্যা করো। এরপর গহনক প্রশ্ন, কনক বড়ুয়ার কার্যক্রমটি মূল্যায়ন করো। শিক্ষার্থীরা, ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই এই দুটি প্রশ্নের উত্তর আমি পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে।